কলেমাটা হলো সুবহানাল্লাহি, কলেমাটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দুটো কলেমা হালকা, জবানে খুব হালকা লাগবে, নেকির পাল্লা ভারী করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মানুষ পার হয়ে যাবে, চিন্তা করতে হবে না। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আবার দিয়ে গেলাম একটা জিনিস, আর একটু আগিয়ে নিয়ে যাবো, আপনারা শুনলে বুঝতে পারবেন বাবা। জি, আমার নবী পাককে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আরে এই আমি একটা হাদিসের গেছিলাম কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ তোমরা মুমিন হতে পারবে না তোমার পিতার থেকে, তোমার সন্তানের থেকে, তোমার আব্বার থেকে, তোমার ছেলে মেয়ের থেকে রে, তোমার আরে যত মানুষ আছে ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে আল্লাহ নবী বললেন, যদি তুমি নবীকে বেশি ভালোবাসতে পারেন গো, তাহলে তুমি মুমিন হয়ে যাবে। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আব্বা আসো, নবী পাককে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আমার নবীর ভালোবেসেছিলেন কারা? আমি আপনাদের কাছে আরো একটু আগিয়ে নিয়ে যাব, আপনারা শুনলে বুঝতে পারবেন বাবা। আমার নবীকে মহব্বত কারে বলে, ভালোবাসা কারে বলে, আমি আপনাদের কাছে নিয়ে যাব। একটুখানি প্রাণ ভরে একবার একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, একটু জোরে জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি কত দয়ারে নবে, কাঁদিতেছ উম্মত পাপে নবে গো, উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাসারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে। এ বাবা দেখবেন কিছু হাজী সাহেব আছে, মক্কা যায়, মদিনা যায়, হজ পাঠ থেকে ফিরে আসে, তাদের গায়ের কাছে যাবে, তারা মদিনা মক্কা শরীফের গল্প ছাড়া অন্য গল্প বলতে চায় না। মনটা তার মানে মক্কা মদিনার দিকে পড়ে থাকে। এটা ভালো জিনিস, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখবেন ওই হাজী সাহেবরা আসে, স্থির থাকতে পারে না। একটা একটা হাজী সাহেব দুবার তিনবার করে খালি ওমরা হজে যাচ্ছে, ওমরা যাচ্ছে, ঠিক না ঠিক বাবা? একবার হজ করে আসার পরেও থাকতে পারে না, আর একবার যাচ্ছে, আর একবার যাচ্ছে। মদিনার দিকে তাদের মন টানে। বাবা, এই নবীর ভালোবাসো, নবীর মহব্বত করো, নবীর ভালোবাসলে তোমার জান্নাত অবধারিত, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো অসুবিধা নাই। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা জান ভাইজান আমার, আমি আপনাদের কাছে একটু নবীর ভালোবাসার কথা একটুখানি বলবো। বাবা, বাবারা, ও মুমিন মুসলমানেরা আমারে, ওরে আমার জওয়ানেরা, আল্লাহ নবী, আরে আমার নবী পাকের জন্মটা ছিল, জন্মস্থান ছিল মক্কা শরীফ, কিন্তু মক্কা আমার নবী থাকতে পারলেন না। আমার নবী মদিনা শরীফে চলে আসলেন। আল্লাহর নবী মদিনায় আসার পরে আরে একটা জায়গা পছন্দ হয়েছে, আমার নবীর ওই জায়গাটা পছন্দ হয়েছে। ওই জায়গাটা আল্লাহ নবী ডাক দিলেন একটা সাহাবীকে, ওরে আমার সাহাবী রে, এই জায়গাটা কাদের তুমি বলতে পারবে? আল্লাহ নবীর সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চা ছেলে ওদেরই জায়গা। আল্লাহ নবী বলেন, যাও যাও সাহাবী রে, ওই বাচ্চা দুটো আমার কাছে ডেকে দাও, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, আমি এই জায়গাটা আরে একটুখানি নিয়ে মসজিদে নববী বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদ বানাবে, মসজিদে নববী। এখন বাবা দিনকাল অন্যরকম হয়ে গেছে, মসজিদ নাকি সব ওরা নিয়ে নেবে। কেউ এক বস্তা সিমেন্ট কিনে, গরিব মানুষ সিমেন্ট কেনার টাকা দিয়েছে, কেউ দুশো টাকা দিয়েছে, কেউ পাঁচশো ইট কিনে দিয়েছে, কেউ একশো ফুট বালি কিনে দিয়েছে। মসজিদ ঘর বানানো হয়েছে, মসজিদ ঘর সব নাকি ওরা নিয়ে নেবে। আব্বা, আমরা তোমাদের জিনিস নেই না, তোমরা কেন নেবে? এ তো ভালো কথা নয়, এ তো ভালো কথা নয়। মসজিদ ঘর জীবনে দেখবেন কারো জোর করা জায়গায় মসজিদ ঘর হয় না। জোর করে জমি দখল করে মসজিদ ঘর যদি করে, সেই মসজিদে নামাজ হবে না। নামাজ হবে বাবা? আর ওরকম মসজিদ নাই। জি হ্যাঁ, আমার নবী বললেন, আমি জায়গাটা যদি দান করে তো বহুত আচ্ছা, যদি না হয় আমি কিনে নেবো টাকা দিয়ে, জোর করে নেবো না। আমি মসজিদ ঘর করবো, এই জায়গাটা জায়গাটা পছন্দ হয়েছে। আব্বা জান ভাইজান আমার, আল্লাহর নবী আমার দয়ার নবী, আরে বাচ্চা দুটোর ডেকে দিতে বললেন, বাবা বাবারা, ওই বাচ্চা দুটো বাবা, আরে সাহাবী গিয়ে ডাক দিলেন, বাচ্চা দুটো ছুটে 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 নবীর কাছে চলে এলো।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীজি গো, কি কথা বলুন বলো। আল্লাহ নবী বলেন, বাবা এই জায়গাটা তোমাদের? জি হ্যাঁ হুজুর, জায়গাটা আমাদের। বা আল্লাহ নবী বললেন, বাবা এই জায়গাটা আমি মসজিদ ঘর বানাতে চাই, তোমার আব্বা কি বেঁচে আছে? জি না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীজি গো, আমার আব্বা জান বেঁচে নাই, তবে আমার আম্মা জান বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, যাও বাবা যাও, একটু কেনে গিয়ে তোমার আম্মা জানকে বলবে, তোমার আম্মা জান যদি ওই জায়গাটা আমি নবী মক্কা ছেড়ে মদিনায় এসেছি, জায়গাটা পছন্দ হয়েছে, মসজিদে নববী আমি বানাতে চাই ওই জায়গাটায়। বাবারা যদি টাকা দিয়ে কিনতে হয় আমি কিনে নেব, তা না হলে যদি তোমরা তোমার মা যদি দেয় দান করে তো বহুত আচ্ছা, কোনো কথা নাই, তবে আমি জোর করে মসজিদ ঘর করব না। আল্লাহ নবীর কথাখানা শুনে ওই বাচ্চা দুটো ছুটে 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 আম্মা জানের কাছে চলে গেল। আম্মা জান গো, আরে আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনা শরীফে এসেছেন। আম্মা জান গো, আল্লাহর নবী আমাদের জায়গাটা পছন্দ হয়ে গেছে, আমাদের জায়গাতে মসজিদে নববী বানাতে চাই। আল্লাহর নবী বলেছেন, আম্মা জান যদি দেয় তো বহুত আচ্ছা, আলহামদুলিল্লাহ, আর যদি না দেয় আমি টাকা দিয়ে কিনে নেব, জোর করে জায়গায় মসজিদ ঘর করব না। এই নবী পাখির কথা শুনে ও আমার ভলে আর ভাইরা মায়েরা, কেমন মহিলা খালি দেখুন দেখুন, আল্লাহর নবীর কথাখানা শুনে রে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলল, বাবারা তোমরা একটু তাড়াতাড়ি করে দাও, আমার নবী পাকের কাছে গিয়ে বলে দাও আমার নবী যেন আমাদের ওই জায়গায় মসজিদ ঘর তৈরি করে। আমি আম্মা যেন অর্ডার দিলাম, অর্ডার দিয়ে দিলাম, আমি ফিরি ফিরি এমনিতে দান করে দিলাম, আল্লাহর হস্তে দান করলাম। জোরে বলবেন না? আমাদের কিছু ভাই আছে, মসজিদে জায়গা হচ্ছে না, শুক্রবার জুমার দিন রমজান মাস আসলে এই মুসল্লিরা বেড়ে যায়, এক কাটা জায়গা মসজিদের পাশে কাদের আছে বলো তো? এই জায়গাটা হলে বড় সুবিধা হবে। জমিওয়ালার খবর দেওয়া হলো, ভাই এই জায়গাটায় এক কাটাখানির জায়গা লাগবে। আপনাদের ভলেয়া গ্রামের কথা বলছি, এখানকার মানুষ খুব উদার, দানকারী মানুষ, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, কিছু আছে যদি তিন লাখ দাম হয় বলে ছ লাখ, ডবল বলে দেবে।
মসজিদ তো এইবারে ভালো করে নিতে হবে। কথা বুঝতে পেরেছে? জি হ্যাঁ। এইগুলো নবীর মহব্বত, নবীর ভালোবাসা করে বলে, স্বামী তো দুনিয়ায় নয়, ওই মসজিদের নবাবী বানাবেন আল্লাহ নবী বলেছেন, পুরো জায়গাটাই দান করে দিলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আসুন বাবা। আহ আল্লাহর নবী, আমার দয়ার নবী গো, আল্লাহর নবী এইবারে মসজিদ ঘর বানাবেন রে। নবী পাক যে সময় এসেছিলেন বাবা মদিনায়, কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর নবী ব্যস্ত হয়ে পড়লেন। আমার ভাইয়েরা, আরে আমার নবী খুব ব্যস্ত হয়ে পড়েছেন। ওই বাচ্চা দুটো বাড়ির দিকে অনেক দূরে চলে গেছে। আরে আবার বাবা ছুটে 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 বাচ্চা দুটো নবী দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বলেন, বাবা আবার কেন তোমরা এলে? যাও বাবা বাড়ি চলে যাও। যে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, আমরা বাড়ি যাব না, আমরা একটা কথা বলবো। বলো বাবা বলো, আমি একটু ব্যস্ত আছি, একটু তাড়াতাড়ি করে বলো, যুদ্ধ চলছে বাবা, আমি খুব ব্যস্ত আছি এখন। আল্লাহ নবী বললেন ব্যস্ত আছি, তাড়াতাড়ি বলো। ওই বাচ্চা দুটো ডেকে বলেন, নবী গো, আমাদের জায়গায় আপনি মসজিদ ঘর বানাবেন, আমরা মসজিদ ঘরের জন্য জায়গা দিচ্ছি। আমার একটা কথা আমাদের শুনতে হবে, আমরা মসজিদ ঘর তবেই বানাতে দেব। নবী গো, ওই মসজিদ ঘর বানাতে দেবো আমাদের জায়গায়। আরে একটা কথা, কথাটা হলো এই, আল্লাহর নবী গো, ওই যুদ্ধ চলছে, যুদ্ধের ময়দানে আমরা দুই ভাই যাব, যুদ্ধ করব। আমার নবী বলেন, বাবা তোমরা বড্ড বাচ্চা মানুষ, তলোয়ার নিয়ে যুদ্ধ করতে হবে কাফেরদের সঙ্গে, তোমরা পারবে না বাবা, তোমরা এখন বাড়ি যাও, তোমরা বাচ্চা মানুষ, সময় আছে, তোমরা বড় হও বাবা, এখন তোমরা বাড়ি যাও বাবা, তোমরা পারবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবীজি গো, এই একবার বলবো, আমাদের জায়গায় মসজিদ ঘর বানাতে দেব। মসজিদ ঘর বানানোর জন্য শর্ত হলো যুদ্ধের ময়দান আমাদের যেতে দিতে হবে।
এই যুদ্ধের ময়দানে যাব বলে নবীজির কাছে এসেছেন আবার। আচ্ছা বাবা, যুদ্ধের ময়দানে গেলে গাড়ি পাওয়া যায়, টাকা পাওয়া যায়, মোটর সাইকেল পাওয়া যায়, ওখানে গেলে জীবন চলে যায়। কি চলে যায়? জোরে বলুন, একটু কথা বলুন। জীবন যায়। এই জীবন দিতে চাচ্ছে তারা কেন? এ দাঁড়িয়া হাটপুকুর, ভলেয়া সর্দার পাড়া, ক্যানিং নদীর পারে, বাসন্তী আপনার কিনা যত দূর দূরস্থারে। আরে নবীর সাহাবারা তারা জীবন দিয়েছে একটাই কারণে, কলেমাটা যেন পৌঁছে যাক। বাংলাদেশ আপনার কিনা, চীন, জাপান, থাইল্যান্ড, হল্যান্ড সব জায়গায় যেন পৌঁছে যায়, কলেমা পৌঁছে যেন পৌঁছে যায়। আর আল্লাহ আল্লাহ নবীর দিন আল্লাহকে যেন মেনে চলতে পারে। নারায় তাকবীর। এই তাদের উদ্দেশ্য, তারা জীবন দিচ্ছে। তারা একটাই উদ্দেশ্য যে কলেমাটা ঠিক জায়গায় যেন পৌঁছে যায়, সব জায়গায় পৌঁছে যায়। আজ আমরা মানুষ কলেমা পেয়ে খালি দেখো বাজারে ঘুরছে, এত বড় জলসা, জলসায় মানুষ এসছে, আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ। তা সত্ত্বেও এই বাজারে বিশাল ভিড়। আমাকে ভাই নিয়ে যাচ্ছিলেন অজু করাতে, তো যেতে যেতে দেখলাম আল্লাহু আকবার, কি পজিশন। আমি বললাম ভাই এই ভিড়ের ভিতরে আনার কি দরকার, বাইরে একটুখানি অজু করার জায়গা, বলছে ওইখানে গেলে সুবিধা হবে। কথা বুঝতে পেরেছে? তো দেখলাম কি অবস্থা। যাই হোক, আল্লাহর দিন সরাসরি তোমাদের থেকে দূরে সরে চলে যাচ্ছে। আসবো, ঘুরবো, একটুখানি আনন্দ ফুর্তি করে জিলিপি খেয়ে বাড়ি চলে যাবো, বাস হয়ে গেল, বাস জলসা হয়ে গেল। এতে নাজাত পাওয়া যাবে তো? মুক্তি পাওয়া যাবে তো? গেলে ভালো। একটু চিন্তা ভাবনা করবেন। একটু তকবীর লাগান, নারায় তাকবীর, আরো জোরে বলেন নারায় তাকবীর, এ নারায় তাকবীর, প্রাণ ভরে দরুদ শরীফ, আল্লাহুম্মা ও আলা আলি সাইয়্যিদিনা। ও সোনার মানিকেরা রে, আমি আতাউল্লাহ খোকা বলে যাচ্ছি বাবা, একটুখানি আল্লাহকে মানো। আমার আল্লাহ কোরআন পাকে বাবা ইমানদারদের জন্য কি সুন্দর করে বলেছেন বাবা, যারা মা বাবা মানুষ হবে ঠিক বাবা আল্লাহকে মেনে চলবে, আল্লাহ কোরআন পাকে তাদের জন্য অভয় বাণী কি দিয়েছেন? ইন্নাল লাযি ইন ইন্নাল লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ।
সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দিলেন গো, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলবে রব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, যারা বলবে আল্লাহ আমাদের রব, তাদের জন্য কি সুসংবাদ? আরে সুম্মাস্তাকামু, রব বলার পরে তার উপরে জমে থাকবে। আরে শুক্রবার বলে দে দেরি করবে না, সোমবারও নামাজ পড়বে, রবিবারেও নামাজ পড়বে, শনিবারেও নামাজ পড়বে, শুক্রবারেও নামাজ পড়বে, শনিবার রবিবার বাজবে না, যে কোনো দিন সব দিনটাই নামাজ পড়বে, জমে থাকবে। রমজান মাস আসলে রোজা রাখবে রে। আল্লাহ বলে দিলেন বাবা, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু, আরে তার উপর তাদের উপর কি হবে? আরে তার উপরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের উপরে আল্লাহর মালায়েকা ফেরেশতা অবতীর্ণ করবে। যারা রব বলে মেনে নেওয়ার পরে, রব বলে তো আমরা মেনে নিয়েছি, গ্রামের অনেক ভাই মেনে নিয়েছে, কিন্তু লক্ষ্য রাখছে তারা কোথায় জানেন? কবে ঈদের নামাজ আসবে রে, সেই ঈদের নামাজ পড়বো গিয়ে, এর আগে আর নামাজ পড়বো না। কবে শুক্রবার আসবে, সপ্তাহে একদিন যাব রে, এর ভিতরে আর আমরা যাব না। এই বলতে বলতে কিন্তু আমি ওয়াজ আমি ছেড়ে দিয়ে আবার এখানে এসেছি, আবার নিয়ে যাবো ইনশাআল্লাহ। জি হ্যাঁ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু, আল্লাহ অবতীর্ণ করবেন, আলাইহিমুল মালাইকা, আল্লাহর ফেরেশতা অবতীর্ণ করবেন তাদের উপরে। আহ কি সুন্দর কথা। আর কি বলছে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ না তাখাফু, তাদের কোনো ভয় নাই, তোমরা কোনো ভয় করো না। ওয়ালা তাহজানু, তোমরা কোনো ভয় করো না, চিন্তা করো না। একবার করে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই কিসের ভয়? ভয় কিসের? বাঘের, সাপের? আল্লাহর জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে যাবে রে, তোমাদের কোনো ভয় করতে হবে না। কবরের কঠিন আযাব, ওই আযাব থেকে তোমরা বেঁচে যাবে, তোমাদের কোনো ভয় করতে হবে না রে, তোমাদের কোনো চিন্তা হবে না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এই তোমরা সুসংবাদ নাও, ওয়াবশিরু সুসংবাদ নাও, ওয়াবশিরু কিসের সংবাদ? বিল জান্নাহ, বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ তোমাদের রইল। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলছেন তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা সুসংবাদ নাও, ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ তোমাদের। তোমরা নামাজি না, রবিবার বাঁচো না, শনিবার বাঁচো না, সোমবার বাঁচো না, সেই ঈদ কবে হবে ঈদের দিকে তোমরা তাকিয়ে থাকো না, তোমরা রব বলে মেনে নিয়ে তার উপর দাঁড়িয়ে রয়েছো, ঠিক জমে রয়েছো। আল্লাহ বলছে তোমাদেরকে আর চিন্তা করতে হবে না, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তা নাই, তোমাদের একটা সুসংবাদ দিচ্ছি, ওয়াবশিরু সুসংবাদ নাও, বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ তোমাদের রইল। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আমরা রব বলে মেনে নিয়েছি, অনেকজন এই গ্রামের সবাই রব বলে মেনে নিয়েছি, ধারে কাছে মসজিদে যায় না, রব বলে মেনে নিয়েছি যে ব্যাস ওই রেখে দিয়েছি তিনতলা, তিনতলায় আর নামাই নেই, থাক ঈদ আসবে তবে রব বলে মেনে নিয়ে উজু করে যাব। আল্লাহ ভালো করুক সকলে, আল্লাহ বোঝার তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি এদিকে আসবো, আমি কথাটা বলতে বলতে কিন্তু নবী পাকের সাহাবীর কথা বলতে বলতে কিন্তু ছেড়ে দিয়ে চলে এসেছি, মনে আছে বাবা? মনে আছে? আমি আবার ওইদিকে নিয়ে যাব। আব্বা আসুন, আমার সেই কথাটা আমি যেখানে নিয়ে যাচ্ছিলাম আমি সেইখানে নিয়ে যাব আপনাদের, ওদিকে আমি রেখে এসেছি। ওরে আমার মোমেন মুসলমান ভাইরা, বাবাজিরা, ওরে আমার আব্বা জানেরা, আল্লাহর নবী আরে ওই সাহাবী বাচ্চা দুজন সাহাবী আমার নবী পাকের কাছে এসে দাঁড়িয়ে গেল। হুজুর গো, আমরা যাব যুদ্ধের ময়দানে, যদি আমাদের যুদ্ধের ময়দানে যেতে দেন তবে আমাদের জায়গায় মসজিদ বানাতে দেব। আল্লাহর নবী, আমার দিনের নবী, আমার মায়ার নবী গো, ওই বাচ্চা সাহাবী দুটোরকে ডেকে নিয়ে বাবা হাত ধরে নিয়ে চলে গেলেন। বাবারা চলো বাবা চলো, আমি বড্ড ব্যস্ত আজকে রে, যুদ্ধ চলছে বাবা। আল্লাহর নবী নিয়ে চলে গেলেন বাবা। ও মোমেন মুসলমানেরা রে, একটা অন্ধ সাহাবী, কানা সাহাবী বাবা, আর চোখে দেখতে পান না। আল্লাহ নবী বললেন, বাবা আমার সাহাবী গো, এই বাচ্চা দুটোর তুমি কাছে রেখে দাও, আমি বড় ব্যস্ত আছি, পরে আসছি, পরে তোমার সঙ্গে এসে কথা বলছি। আরে বাচ্চা সাহাবী দুটোর ওই অন্ধ সাহাবীর কাছে বাবা বসিয়ে দিয়েছে। আল্লাহর নবী চলে এসেছে, এসে বাবা আবার কাজে লেগে গেছেন। বাবা যুদ্ধ চলছে, বড় ব্যস্ত হয়ে রয়েছেন, কখন কাকে কেমন ভাবে পাঠাতে হবে বাবা। আব্বারে, ও মুমিন মুসলমানেরা রে, এমন সময় দেখতে পাওয়া গেল রে, ওই বাচ্চা দুজন সাহাবী ওই অন্ধ সাহাবীর কাছে থেকে দৌড় মেরেছে, ছুট মেরেছে, ছুটে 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 যুদ্ধের ময়দানের দিকে চলে যাচ্ছে। অন্ধ সাহাবী দেখতে পায় না, ওদের পিছনে গিয়ে ধরবে বাবা তেমন কিছু নাই বাবা, ধরতেও পারছে না বাবা। অন্ধ সাহাবী বসেই রইলেন। বাবারা বাচ্চা দুটো যুদ্ধের ময়দানের দিকে যায়, যেতে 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 এইবার দেখতে পাওয়া গেল একজন আপনার কি না নবী সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ও বিশ্ব নবীর সাহাবী গো, একটা উপকার করবে। বলে কি উপকার? বলে নবীর সাহাবী গো, আমরা বড্ড বাচ্চা মানুষ, আমরা আবু জেহেলকে চিনি না, আবু জেহেলকে একবার দেখিয়ে দেবে আমার নবীর বড় কষ্ট দেয়, আমার নবীর বড় কষ্ট দেয়, ওই আবু জেহেলকে আমরা চিনি না। ও নবীর সাহাবী গো, একবার একটুখানি চিনিয়ে দিতে পারবে? আল্লাহ নবীর সাহাবী বলেন, ওই যে ঘোড়ার উপরে চড়ে আসছে দেখতে পাচ্ছ, ওই ঘোড়াটার উপরে বসে আছে, ওইটাই হলো আবু জেহেল। ঠিক আছে ঠিক আছে। আল্লাহ নবীর সাহাবী ওই বাচ্চা বাচ্চা দুইজন সাহাবী বাবা বাবারা আমার নবী পাকের বড় দুশমন হলো আবু জেহেল। ওই আবু জেহেলকে কেউ মারতে পারেনি, অনেক বড় বড় মানুষ ছিল, কেউ খতম করতে পারেনি রে। ওই বাচ্চা বাচ্চা দুজন সাহাবী আমার নবী পাকের এত ভালোবাসেন রে, ওই বাচ্চা দুজন সাহাবীকে মেরে দিয়েছিল, ওই আবু জেহেলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। সকলে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। কষ্ট হচ্ছে বাবা, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আমার পরে পীর সাহেব হুজুর আসবে, ভাইজান আসবেন, এসে গেছে, অসুবিধা নেই। কথা বুঝতে পেরেছেন না? জি হ্যাঁ, আপনাদের আমি কষ্ট দেব না। আর হয়তো দশ পনেরো মিনিট আছে, কুড়ি মিনিট আছে, জোর কথা বুঝতে পেরেছেন না? আমার টাইম কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। একটুখানি দেখে আমি আপনাদের বেশি কষ্ট দেব না, আমার পরে পীর সাহেব হুজুর আসবে। জি হ্যাঁ, যে কথা বলছিলাম, আমার নবী পাকের সাহাবী ওই বাচ্চা দুজন মানুষ জেনে নিলেন আবু জেহেল কোনটা, ওই যে ঘোড়ায় চড়ে আসছে ওইটা। ঠিক আছে ঠিক আছে। আল্লাহ নবীর বাচ্চা দুজন সাহাবী দুই ভাই আলোচনা করেন, ভাই আমরা তো বাচ্চা মানুষ, আবু জেহেলকে কিভাবে মারবো?
আবু জেহেল তো ঘোড়ার পিঠের উপরে বসে আছে, ঘোড়াটা অনেক উঁচু, ঘোড়াটা অনেক উর্দু, আবার ওর উপরে বসে আছে আবু জেহেল, তাহলে অনেক উঁচুই বসে আছে, কি করে মারা যাবে রে? একটা ভাই বলল, শোনো ভাই, আমি ঘোড়ার পায়ে মেরে দেবো প্রথমে, ঘোড়াটা প্রথমে পড়ে যাবে, শুয়ে পড়বে। ওই সময় আবু জেহেল যখন পড়ে যাবে সাথে সাথে তুমি মাথায় মেরে দেবে। দুই ভাই আলোচনা করে নিল। প্রথমে একটা ভাই গিয়ে ঘোড়ার পায়ে মেরে দিল, আরে আবু জেহেল পড়ে গেল। আবু জেহেলের মাথায় বাবা জোরে সজোরে কোপ দিয়েছে, বাবা তলোয়ার দিয়ে আঘাত করেছে। আবু জেহেল মারা যাবে, টাউ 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 করছে। ওই সময় আব্বারে, ও ভাইরা বাবাজিরা, আরে দেখতে পাওয়া গেল, আরে আমার নবী পাকের একজন সাহাবী গলা কাটতে গেলেন বাবা। আবু জেহেল ডেকে বলছে, শোনো, আমার গলাটা কাটবে, বড় করে কাটবে, মানুষ যেন দেখে, দেখে যেন বলে আবু জেহেলের গলাটা কত বড় লম্বা, কত লম্বা চওড়া মানুষ ছিল আবু জেহেল, এই কথাটা যেন বলে। আবু জেহেল মরণের সময় পর্যন্ত, তখনও পর্যন্ত বাবা দেখতে পাওয়া যাচ্ছে। ভাইরা রে, আরে কারোর নারায় তাকবীর, এ জোরে বলেন নারায় তাকবীর। জনাব ভাইজান হুজুর কেবলা, নারায় তাকবীর। আওলাদ মুজাদ্দিদ জামান, এ সিলসিলা হক ফুরফুরা শরীফ, এ সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। ভাই আমি সকলকে জানাবো, যে যেখানে থাকে সকলে চলে আসে। ভাইজান এসে গেছে। আমি আর একদম আমি সময় নষ্ট করব না, আমি সকলকে জানাবো সবাই ভিতরে চলে আসুন, এসে মাহফিলে বসে যান, এই সুযোগটা হাতছাড়া করবেন না। বড় কষ্ট করে ভাইজান এসছে সেই ফুরফুরা শরীফ, এখানে নয়, বুঝতে পেরেছে? জি হ্যাঁ, দুটো তিনটে ঘন্টা একটানা গাড়ি চালাতে হবে, তিন ঘন্টার কম মোটে আসা যাবে না, তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে, আরো যদি রাস্তা জাম হয়। কথা বুঝতে পেরেছে? তো যাই হোক, ভাইজান এসে গেছে। আমি আপনাদের কাছে এতক্ষণ আলোচনা করেছি, আমি সকলকে জানাবো সবাই চলে আসুন, এসে মাহফিলে বসে যান, জীবনের গুনাহ খাতা মাফ করে সবের হকদার হয়ে যান। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার সালামের জবাবটা একবার দেবেন, আসসালামু আলাইকুম।